দেখুন আমার পুরো শরীরটা তুষারে বরফে আচ্ছাদিত হয়ে গেছে। ওই দেখুন প্রচুর পরিমাণে তুষার। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি শাহিন বলছি দক্ষিণ কোরিয়া থেকে, সাউথ কোরিয়া থেকে। আজকে কোরিয়াতে প্রচুর পরিমাণে তুষার পড়তেছে, যা কোরিয়ান ভাষায় বলে নুনি। আপনাদের আমি দেখাবো কোরিয়ার তুষার কেমন পড়তেছে। চলুন দেখা যাক কোরিয়ার তুষার কেমন পড়তেছে। তো চলুন দেখা যাক তুষার কি পরিমাণে পড়তেছে। আজকে এত পরিমাণে তুষার পড়তেছে যা বলার মতো না। দেখুন আমার পুরো শরীরটা তুষারে বরফে আচ্ছাদিত হয়ে গেছে। ওই দেখুন প্রচুর পরিমাণে তুষার। এই দেখুন এ সাদা তুষার, হাত ঠান্ডা। আমার পিছনে যেগুলো দেখতেছেন এগুলো পুরো তুষার, সাদা বরফে তুষারে আচ্ছাদিত হয়ে গেছে পুরো এলাকা। হ্যাঁ, আমার হাত ঠান্ডা। দেখুন আপনাদের কত কষ্ট করে ভিডিওটা বানালাম। আপনারা অবশ্যই আমার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন। খুবই কষ্ট, যা বাইরে বাইরে হওয়া যাচ্ছে না, এত পরিমাণে তুষার। এগুলো সব তুষার, এগুলো খুবই কষ্ট, হাত পা ঠান্ডা। আমাদের বাংলাদেশে যেরকম বৃষ্টি হয়, ঠিক কোরিয়াতে এইরকম বৃষ্টির মতো সাদা শুধু তুষার আর তুষার পড়তেছে, বৃষ্টির মতো তুষার পড়তেছে আজকে। প্রচুর পরিমাণে কষ্ট। আমার পিছনে যে গাড়িটি দেখতেছেন এটা জাহাজের মাল নিয়ে যায়, এটা জাহাজের ব্লক নিয়ে যাচ্ছে, জাহাজের বিশাল বড় ব্লক। দেখুন এই গাড়িটি হলো 48 চাকা, 48 চাকার এই গাড়িটি বিশাল বড় গাড়ি। দেখুন জাহাজের ব্লক নিয়ে যাচ্ছে। আর দেখুন এক ভাই বরফের ভিতর দিয়ে আসতেছে। আমাদের শহরের সামনে যে গাড়িটা দেখতেছেন এই গাড়িটা পুরো বরফে আচ্ছাদিত হয়ে গেছে। দেখুন আমার সামনে আরেকটি গাড়ি, দেখেন মাইক্রো, এ একেবারেই বরফে আচ্ছাদিত, বরফের ভিতর দিয়ে যাচ্ছে। দেখুন ভিউয়ার্স, যেহেতু খুবই ঠান্ডা, প্রচুর বরফ পড়তেছে, তো আমরা এই ঠান্ডার ভিতরে আমরা এই কফি পান করি। আর এই কফিটা উষ্ণ কফি, গরম কফি, তাতুথান কফি, উষ্ণ কফি, এটা খুবই স্বাদ আছে, জঙ্গল মাসিদ সাহেব। এই ভিডিও বানাতে গিয়ে, এই ভিডিও করতে গিয়ে বরফের ভিতরে আমার হাতটা কি বলে ঠান্ডাতে একবারে রক্ত চলাচল বন্ধ হয়ে গেছিলো, খুব কষ্ট হয়ে গেছিলো। আমি অনেকক্ষণ পরে হাতের সঞ্চালনটা ফিরিয়ে এনেছি, খুব কষ্ট হয়েছে, হাত শীতকাল হয়ে গেছিলো ঠান্ডাতে, এত ঠান্ডাতে ভিডিও করতে। ওকে, খোদা হাফেজ, আর একদিন অন্য কোনো এক ভিডিও দেখা হবে। খোদা হাফেজ।